একটা বয়সের পর মানুষ কারোর সুন্দর চেহারার প্রেমে পড়ে না, কারোর সুন্দর চোখ কিংবা সুন্দর চুল তাকে আকর্ষণ করে না। তখন মানুষ ভীষণভাবে প্রেমে পড়ে একটা পার্সোনালিটির কড়া অ্যাটিটিউড, মানুষটার বলার ধরন আর কাজকর্মের ধরন তাকে মুগ্ধ করে। ম্যাচিউরিটির সাথে সাথে মানুষের রুচিবোধ বদলায়, পছন্দ বদলায়। তখন আর দায়িত্ব জ্ঞানহীন সুন্দর মানুষকে ভালো লাগে না। সুন্দর চেহারা, সুন্দর চোখ, চুল সবই নশ্বর। বেঁচে থাকে শুধু সুন্দর পার্সোনালিটি আর অ্যাটিটিউড, যা মানুষকে সারা জীবন মুগ্ধ করতে পারে।